আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, যে ঘাসটি আপনাদেরকে দেখাচ্ছি এটি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। গরু, ছাগল কিংবা ভেড়া মহিষের জন্য চাষ করতে পারেন। খুবই হাই প্রোটিনযুক্ত ঘাস এবং উচ্চ ফলনশীল একটি ঘাস। দর্শক, খুবই নরম এবং মিষ্টি ঘাস এবং রসালো, যে ঘাস গরু কিংবা ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। সম্পূর্ণ মেশিন ছাড়াই আগা থেকে গোড়া পর্যন্ত সম্পূর্ণ অংশটাই গরু ছাগলকে খাওয়াতে পারবেন এই ঘাসটি। দর্শক, বর্তমান বাংলাদেশে সবচেয়ে বেশি প্রোটিনযুক্ত ঘাস বলা হয় কিন্তু স্মার্ট নেপিয়ারকে। আর এই ঘাসটি কিন্তু গরু ছাগল অন্যান্য ঘাসের থেকে অনেক বেশি খায়। দর্শক, এর কারণে এই ঘাসে প্রচুর পরিমাণে পাতা হয় এবং এই ঘাসটি কিন্তু আগা থেকে গোড়া পর্যন্ত সম্পূর্ণ অংশটাই পাতা থাকে, যার কারণে গরু ছাগল অন্যান্য ঘাসের থেকে এই ঘাসটি অনেক বেশি খায়। আর এই ঘাসটি বিশেষ করে আপনারা যারা গাভী পালন করে থাকেন, অর্থাৎ গাভীর খামার যাদের রয়েছে, তারা আসলে এই ঘাসটি চাষ করবেন। তার কারণ হলো এই ঘাসটি গাভীকে খাওয়ালে দুধের পরিমাণ অনেকটা বৃদ্ধি পায়, সেটা কিন্তু 100% পরীক্ষিত। দর্শক, এই ঘাসটি প্রোটিন বেশি হওয়ার কারণে গাভী গরুকে খাওয়ালে এই ঘাসটি খাওয়ালে দুধের পরিমাণ অনেকটা বৃদ্ধি পেয়ে থাকে। সেটি আমি নিজেই গাভী গরুকে খাওয়াচ্ছি এবং প্রচুর পরিমাণে দুধ কিন্তু বৃদ্ধি পেয়ে থাকে। বিশেষ করে যারা কিংবা পাকচন বা লাল পাকচন বা এলিফ্যান্ট হাইব্রিড অন্যান্য যে ঘাস রয়েছে সে ঘাসের থেকে স্মার্ট নেপিয়ার ঘাসটি গাভীকে খাওয়ালে দুধের পরিমাণ অনেক বেশি বৃদ্ধি পায়। সেটি আপনি যারা এই ঘাস গরু গাভীকে খাওয়ায় তাদের কাছ থেকে যোগাযোগ করে দেখতে পারেন। তো দর্শক বিন্দু, আমরা এই ঘাসের কাটিং সহ যারা smart Napier, elephant hybrid, Taiwan hybrid, Guatemala hybrid এবং পানিতে চাষ হয় জার্মান হোয়াইট হাইব্রিড, এ সকল ঘাসের কাটিং আমাদের কাছে আছে। আপনারা চাইলে এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন।